আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আপনি আপনার জীবনে দেখবেন, আপনি যখন একটা কাজ, কোনো একটা কাজ আপনি যখন করতে যাবেন, মনে করেন যে আপনি একটা কাজ করতেছেন, সেই কাজটা আপনি যেভাবে করতেছেন সেইভাবে না করলে অন্য কোনোভাবে করলে সে জিনিসটা ভালো হইতো, এই সমালোচনাটা কিন্তু 99% মানুষই করে থাকে। এমনকি যদি আপনি সেই বিষয়টার উপর যদি আপনি সাকসেস হবেন এরকম সম্ভাবনা 100% থাকে, তারপরেও মানুষ সেই সমালোচনাটা করবে। তো এই জিনিসটাকে আমি দেখি হচ্ছে ফতোয়াতু শয়তান বলে একটা কথা আছে না, মানে কিছু কিছু লোক আছে যেগুলোর কাজই হচ্ছে মানে এমন কিছু ওয়াসওয়াসা দেওয়া যেটা আসলে আপনি যে কাজটা করতেছেন সেটার উপর বরকতটাকে নষ্ট করা এবং আপনার মনোযোগটাকে নষ্ট করে দেওয়া। তো আপনি যখন যে কোনো কাজ করবেন তখন কিন্তু আপনার আশেপাশে এই ধরনের লোকগুলো ঘুরঘুর করবে, তারা আপনাকে বলবে যে না, এই কাজটা এইভাবে না ওইভাবে করা উচিত ছিল। তো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু যে কোনো কাজে ব্যর্থতা আর সফলতা থাকবে, এটা স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের জীবনে যেই পরিমাণে ব্যর্থতা আসে সফলতা কিন্তু সেই পরিমাণে আসে না, মানে মানুষের জীবনে ব্যর্থতাই বেশি পরিমাণে আসে। তো এই জন্য আপনি যখন কোনো একটা কাজ করবেন তখন যদি কেউ এসে আপনাকে সমালোচনা করে বলে যে এইভাবে না ওইভাবে করা উচিত ছিল, তাহলে বেশি ভালো হতো। এবং আপনি যদি অবশেষে কোনো একটা কারণে ওই কাজটার উপর ব্যর্থ হয়ে যান, তখন কিন্তু আপনার নিজের উপর যে একটা আত্মবিশ্বাস থাকে সেই জিনিসটা কিন্তু কমে যায়। এবং এটা যদি চলমান থেকে যায় তাহলে ধীরে ধীরে একটা সময় গিয়ে দেখা যায় যে এই জিনিসটা কিন্তু আপনার জীবনে খুবই বাজে একটা ইফেক্ট ফেলবে। এই জন্য মানুষের সমালোচনাকে কখনো কোনো দিন পাত্তা দিবেন না। সব সময় কাজ করবেন নিজের জ্ঞান এবং অভিজ্ঞতা দিয়ে। এখন তাইলে কি আপনি মানুষের কাছ থেকে কোনো উপদেশ নেবেন না? উপদেশ নেবেন না কেন ভাই? আর কথা হইতেছে, উপদেশ তো আর সবাই ভালো উপদেশ দিবে না। তো উপদেশ আপনাকে কে ভালো দিবে সেটা আপনি কীভাবে বুঝবেন? সেটা বোঝার উপায় হইতেছে আপনার উন্নতিতে, আপনি যখন উন্নতি করবেন সেই উন্নতিতে যে মানুষটার হিংসা হবে না, যার ভালো লাগবে, সে হচ্ছে আপনাকে ভালো উপদেশ দিবে।